সাত সকালে বিধ্বংসী আগুন দত্তপুকুর কাশিমপুর নতুন পাড়ায় এলাকায় পুড়ে ছাই সমস্ত জিনিস। ভোর 6টা নাগাদ বাড়িতে আগুন লেগেছে বলে অনুমান। এই বিষয়ে বাড়ির মালিক সমীর রায় বলেন, সকালবেলায় যখন আগুন লাগে তখন ঘরের মধ্যে সবাই ঘুমিয়েছিল। আমি রাস্তার পাশে ছিলাম। হঠাৎই চোখে পড়ে বাড়ি থেকে ধোঁয়া উঠতে এবং তড়িঘড়ি এসে দেখি বাড়িতে আগুন লেগে গিয়েছে। তড়িঘড়ি জলের বালতি দিয়ে পাশে থাকা সাধারণ মানুষরা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করে বলে জানা যায়।
আমার বাড়িতে আগুন লেগে গেছে
কখন হলো?
6টা নাগাদ, সকাল 6টায়।
সকাল। কি করে হলো কিছু বোঝা গেল?
কিছু বোঝা যাচ্ছে না।
কখন দেখলেন আপনি?
আমি দেখেছি তখন 8টা বাজে। আমি বাইরে ছিলাম, আমি দোকানে ছিলাম, রাস্তার পাশে, রেল লাইনের পাশে।
কখন কোথায় ছিলেন আপনি? ঘরে কেউ ছিল?
ঘরে দুই ঘরে শোয়া ছিল, দুই ঘরে কেউ তো টের পায়নি। দুই ঘরে দরজা বন্ধ ছিল, শোয়া ছিল।
হ্যাঁ। মানে কি থেকে লাগলো সেটা আনুমানিক বোঝা যাচ্ছে?
না, সেটা বোঝা যাচ্ছে না।
কি কি ক্ষতি হয়েছে?
ও ডকুমেন্ট অনেক কিছু ক্ষতি হয়েছে
যেমন
এবং কাপড় চোপড় ওটার কথা বাদ দেন, কিন্তু আমার শাশুড়ি কিছু দলিলপত্র ছিল, I card, PAN card, আমাদেরও কাগজপত্র অনেক কিছু এখনও খুঁজে পাচ্ছি না, পুড়ে ছাই হয়ে গেছে।
টাকা পয়সার ক্ষতি হয়েছে?
টাকা পয়সা গেছে কি না এখনও খোঁজ পাইনি।
ঘরে কি কি ছিল?
আমার মতুয়া কার্ড ছিল, মতুয়া মহাসংঘের কার্ড ছিল, কাগজপত্র, ভোটার কার্ড ছিল, অনেক কিছু ছিল।
মানুষের কোনো ক্ষতি হয়েছে?
না, মানুষের কোনো ক্ষতি হয়নি।
কি নাম?
এছাড়াও বাড়ির আরেক সদস্য রুমা রায় জানান, কিভাবে আগুন লাগলো তা এখনো বোঝা যাচ্ছে না। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়িতে থাকা কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। তবে ঘরের ভিতরে থাকা টিভি, ফ্যান, শোকেসের মধ্যে থাকা সমস্ত নথি পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি বেশ কিছু ঘরে জমানো টাকাও ছিল, তাও পাওয়া যাচ্ছে না।
ঘটনা ঘটছে।
আমি তো মনে হয় 7:30টার পরে টের পাচ্ছি, এসে বাড়িতে এসে চিৎকার করছে, আমরা ঘরে শোয়া ছিলাম। তারপরে বেরোয় দেখি যে আগুনে আগুন, মাঝখানের ঘরটা সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে, লোকজন দৌড়াচ্ছে জল নিয়ে। তারপরেই দেখছি ওই অবস্থা।
বেশ সব তো জিনিসপত্র কি বের করছেন, মানে কি কি ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে?
আধার কার্ড, I card, দামি দামি যত ডকুমেন্টস ছিল, আমার মায়ের পাট্টা দলিল বাদুবাজারের মায়ের যত ডকুমেন্টস ছিল, আমার ঘরে যত ভালো ভালো ডকুমেন্টস ছিল সব গেছে। অনেক কিছু দামি জিনিস তো শোকেসে রাখা ছিল, আলমারিতে রাখা ছিল, সেগুলো সব গেছে।
টিভি ফিভি কিছু হয়েছে?
টিভি সব বাস্ট হয়ে পুড়ে ওই যে সব পড়ে আছে।
টাকা পয়সা ছিল ওখানে
ছিল কিছু, তো
সেগুলো পাওয়া যাচ্ছে না,
সেগুলো পাওয়া যাচ্ছে না, কারণ দুর্গাপুরে গেছিলাম, এসে সব ঢুকিয়ে রেখেছিলাম, সেগুলো একটাও পাইনি এখন, সবই পুড়ে গেছে।
সবই সবই পুড়ে গেছে।
এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে কাশিমপুর নতুন পাড়ার পঞ্চায়েত সদস্য সুজাতা ওঝার স্বামী অমর ওঝা। সমস্ত কিছু তিনি দেখে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
আমি খবর পেয়ে আসলাম, এসে দেখলাম তো ঘরের যাবতীয় জিনিসপত্র যা লেপ কাঁথা তোষক ফোষক পুড়ে গেছে। এবং সবচেয়ে বড় জিনিস হয়েছে যে ডকুমেন্টসগুলো পুড়ে গেছে, I card, Aadhaar card এবং এই আমাদের সমীরদার যে শাশুড়ি তার কি পাট্টা দলিল আরও কি কি আছে, I card, Aadhaar card. আমি বলেছি যে থানায় একটা ডায়েরি করতে, এগুলো আস্তে আস্তে জোগাড় করে দেওয়া যাবে, এতে অসুবিধা হবে না। এবং কি করে আগুন লাগলো সেটা এরাও বলতে পারছে না, আমিও কিছু বুঝতে পারছি না।
ক্ষতির পরিমাণ তো বেশ, ঘরের সমস্ত কিছু
ঘরের সমস্ত কিছু, ঘরের দেয়ালে যে প্লাস্টার করা খসে খসে পড়ছে, ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে।
কি থেকে আগুন লাগলো সেটা বোঝা যাচ্ছে না।
কী থেকে আগুন লাগে বলছে না, আমার আনুমানিক ধারণা হয়তো দাদা বিড়ি ফিড়ি খায়, বিড়ির কোনো ফুলকি ফুলকি পড়ছে কিনা আমার সন্দেহ, ও দিয়ে হতে পারে।
ঘরে তো অনেক কিছু ছিল, মানে ক্ষতি কিছু হয়েছে কি দেখলেন?
ক্ষতি হয়েছে, অনেকই ক্ষতি হয়েছে। ঘরের তো জিনিসপত্র একটা ঘরে লাগেনি, একটা ঘরে রয়েছে, কাগজপত্র জামা কাপড় যা যা ছিল সবই, টিভি টিভি আলমারি টারি সবই নষ্ট হয়ে গেছে।
পঞ্চায়েতের তরফ থেকে বা কিছু কোনোভাবে সে পাশে দাঁড়ানো যায়?
পঞ্চায়েতের তরফ থেকে আমি প্রধানের সাথে কথা বলি, আমাদের ইয়ে আছে, আমাদের তরফ দিয়ে কী করা যায় দেখছি।
সাত সকালে গৃহস্থের বাড়িতে এমন অগ্নিকাণ্ডের ঘটনায় যথেষ্ট আতঙ্কিত পরিবার সহ পাশে থাকা সাধারণ মানুষ। তবে কি করে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনো বুঝে উঠতে পারছে না পরিবারের সদস্যরা। Bureau report, Bengal G news.